প্রদীপটা প্রদীপটা এইটা স্যার।
আমি অনুরোধ করবো এই নেহার পেয়া সানাম কো মাতি থাই মাতে সারহাव को तावन पे आबोरेन मारांग पेड़ा को। এরপরে আমাদের সালানপুর ব্লকের বিডিও মহাশয় দেবাঞ্জন বিশ্বাস মহাশয়কে পুষ্পর্ঘ এবং উত্তরীয় দিয়ে সম্মান জানাচ্ছেন এসটি সেলের ভাইস প্রেসিডেন্ট সুরেন্দ্র মুর্মু।
ইতিমধ্যে আমাদের আসানসোল মহকুমা শাসক এসডিও স্যার আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের এবং সবচেয়ে বড় যারা আদিবাসী সমাজের যারা মহিলারা আছেন, পুরুষরা আছেন, তাদের সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
এরপরে পঞ্চায়েত সমিতির
প্রত্যেক বছরই আমাদের জয় জোহার মেলা আয়োজন করা হয়।
সঙ্গ দিচ্ছেন আমাদের এসটি সেলের সবুজ সকাল
আজকেও এখানে হয়েছে। এইখানে যারা বস্তি এসছে, অনেক স্টল আছে, অনেক স্টল আছে সরকারি যতগুলো।
স্যার, আজকে কি রয়েছে এখানে?
আহ, আজকে আমাদের আহ, স্বাধীনতার বীর সেনানী বিরসা মুন্ডা, বিরসা মুন্ডার জন্মদিন, একশো একান্নতম জন্মদিন। সেই উপলক্ষে তিন দিনের রাজ্য সরকারের জয় জোহার মেলা সালানপুর ব্লকের এই মাঠে হচ্ছে। আমাদের আহ, সবাই এমএলএ সাহেব ছিলেন, আমাদের বিডিও সাহেবের তত্ত্বাবধানে, পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে মেলা চলছে।
যাই কো।
আমাদের পঞ্চায়েত সমিতির আহ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান সাহেবও ছিলেন, আমাদের সাংবাদিক আপনারাও আছেন, তার সঙ্গে আমাদের যাদের জন্য মেলা তারা সবাই আছেন। দেখুন, আ- হ্যাঁ বলুন।
আচ্ছা স্যার, এখানে এসে কি দেখলেন নতুন?
না, এখানে আহ, মানুষের স্বতঃস্ফূর্ত উন্মাদনা আছে, সবাই আহ, নিজেরা স্বতঃস্ফূর্ত অং- অংশগ্রহণ করেছেন, মানে সবারই জন্য আছে বাচ্চাদের। আমাদের রাজ্য সরকারের সমস্ত এজের, সমস্ত বয়সের ইয়ের জন্যই স্কিম আছে এবং আহ, আদিবাসী স- তপশিলি আহ, জনজাতিদের জন্য আরও কিছু কিছু বিশেষ স্কিম আছে, সেই স্কিমগুলোরও এখানে প্রচার চলছে। আমাদের সমস্ত দপ্তর এগিয়ে এসছে, এগ্রিকালচার দপ্তর আছে, এআরডি দপ্তর আছে, হেলথ আছে, আইসিডিএস আছে, বিসিডাব্লিউ ডিপার্টমেন্ট তো নিজস্ব ডিপার্টমেন্ট সেখানে আছে, ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট আছে, এর সঙ্গে সেলফ হেল্প গ্রুপের মহিলারাও আছেন। তো এটা মেলার মাধ্যম দিয়ে আমাদের সরকারি প্রকল্প যেগুলো আছে, সরকারি প্রকল্পের আরও একটু বেশি প্রচার এবং আহ, সবারই কাছে যাতে স- সবাই যেন সুযোগ সুবিধাগুলি পান সেটার জন্য আরও প্রচার করা হচ্ছে এবং সবাই পাচ্ছেন। অনেক আহ, মানে স- লক্ষ্মীর ভাণ্ডার সবাই পাচ্ছেন, আহ, জনজাতিদের জন্য লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকার অঙ্ক সেটা আহ, বেশি আছে। তো আমরা আহ, সবাই চাই যে আহ, তাদের জন্য আরও যাতে আমরা সবাই এগিয়ে আসতে পারি।